আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, যেটা হচ্ছে আপনারা যারা চীনা হাঁস পালন করেন ম্যাক্সিমাম করে থাকেন যে চীনা হাঁসকে অতিরিক্ত পরিমাণে ভাত খাওয়াইলে কি সমস্যা হবে, এটা কিন্তু অনেকেই জানে না। আমরা যারা বাসা বাড়িতে অল্প পরিসরে চীনা হাঁস পালন করে থাকি, দেখা গেছে যে আমরা প্রতিবেলা খাবার খাবার যখন দিই তখন কিন্তু আমরা ভাত দিয়ে থাকি আমাদের চীনা হাঁসগুলোকে। তো অনেক সময় আমরা অনেক সময় আমাকে কিন্তু কিছু কিছু মানুষ প্রশ্ন করেন যে আলিফ ভাই, আমাদের চীনা হাঁসের বয়স নয় মাস হয়ে গেছে, দশ মাস হয়ে গেছে বা এক বছর উপর হয়ে গেছে, কিন্তু আমাদের চীনা হাঁসগুলো হচ্ছে ডিম দেয় না। তো এই যে প্রবলেমগুলো হয়, এই প্রবলেমগুলোর মধ্যে হচ্ছে আপনার চীনা হাঁসের শরীরে যদি অতিরিক্ত পরিমাণ চর্বি জমে যায় তখন কিন্তু আপনার এই সমস্যাটা দেখা দেয়। আর অতিরিক্ত পরিমাণ চর্বি কিন্তু হয় হচ্ছে আপনার এই যে ভাত খাওয়াইলে, হ্যাঁ, অতিরিক্ত পরিমাণ ভাত, অতিরিক্ত পরিমাণ ভুসি, অতিরিক্ত পরিমাণে হচ্ছে আপনার ব্রয়লার ফিড, এই জাতীয় যে খাবারগুলো আছে, চর্বি জাতীয় খাবার, এই খাবারগুলো যদি আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে প্রতিনিয়তই খাওয়ান তাহলে কিন্তু এদের একটা সময় আপনার এদের শরীরে হচ্ছে চর্বি লেগে যাবে। চর্বি লাগার পরে কিন্তু আপনার সঠিক সময়ে কিন্তু ডিমে আসবে না। তখন কিন্তু অনেকেই কিন্তু আপনারা বুঝতেই পারেন না যে আপনাদের চীনা হাঁসগুলোর কী সমস্যা হয়েছে। দেখেন যে চীনা হাঁস আবার কিছু সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে যে অনেকেই যে ভালো মানের খাবার দেয়, ঠিক আছে, অনেকেই ভালো মানের দানাদার খাবার দেয়, সেটা হচ্ছে অন্য বিষয়। যে ভালো মানের খাবার দিলে দেখা যাচ্ছে কন্টিনিউ হচ্ছে আপনার চীনা হাঁস শুধু ডিম দিবে দিবে কিন্তু হচ্ছে কুচে আসবে না। এই প্রবলেমটা হয় হচ্ছে আপনার অতিরিক্ত পরিমাণে ভালো মানের খাবার দিলে। আচ্ছা, যাই হোক, আপনারা যারা হচ্ছে চীনা হাঁসগুলোকে হচ্ছে ভাত দেন প্রতিনিয়ত, হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলোকে ভাত ভাত খাওয়ান, মানে অন্যান্য খাবারের সাথে ভাতটা দেন, তারা একটু এই বিষয়টার উপরে একটু নজর দিবেন যে চীনা হাঁসকে অতিরিক্ত পরিমাণে ভাত যাতে না দেন। চীনা হাঁসকে অতিরিক্ত পরিমাণে ভাত দিলে এদের শরীরে শুধু হোয়াইটটাই বেড়ে যাবে, মানে তেল হয়ে যাবে, চর্বি হয়ে যাবে, এবং দেখা গেছে যে আপনারা সঠিক সময়ে কিন্তু ডিমে নিয়ে আসতে পারবেন না। এই জন্য হচ্ছে আপনারা ভাত যদি হচ্ছে আপনার খাবার দেন, খাবারের সাথে হচ্ছে ভাতটা রাখবেন হচ্ছে বিশ পার্সেন্ট অথবা তিরিশ পার্সেন্ট, বাকি যে অন্যান্য আপনার ধান আছে বা আপনার কুড়া আছে, কুড়াটা রাখবেন। তাহলে হচ্ছে দেখা গেছে যে আপনার ভাতের পরিমাণটা যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এদের শরীরে চর্বিটা হওয়ার সম্ভাবনা কম থাকে। আর অতিরিক্ত পরিমাণে চর্বি হয়ে গেলে কিন্তু আপনার চীনা হাঁস কিন্তু বছর বছর পেরিয়ে গেলেও হচ্ছে আপনার চীনা হাঁস দেখবেন যে আপনার ডিমে আসবে না। এই জন্য হচ্ছে এই বিষয়গুলোর প্রতি একটু খেয়াল রাখবেন যারা হচ্ছে অল্প পরিসরে বাসা বাড়িতে চীনা হাঁস পালন করেন। অনেকে কিন্তু এই বিষয়গুলো জানে না যে অতিরিক্ত পরিমাণ ভাত খাওয়ালে কি হয়। আবার দেখবেন যে অনেকে কি করে যে শুধু কুড়া খাওয়ায়, ঠিক আছে, কুড়া যে ইয়াটা আছে, ধানের যে কুড়াটা আছে, সেই কুড়াটা হচ্ছে অনেকেই দেয়। এটা হলে কি হয় যে আপনার হাঁসের শুধু হচ্ছে আপনার দৈনিক যে খাবারের চাহিদা সেটা হচ্ছে আপনার পূরণ হবে, বাট এদের শরীরে যে আপনার ভিটামিন এবং হচ্ছে আপনার যেই ক্যালসিয়াম এদের ঘাটতি থাকার কারণে হচ্ছে আপনার সঠিক সময় কিন্তু ডিমেও আসবে না এবং হচ্ছে এদের ওয়াইটও থাকবে না। এই জন্য হচ্ছে এই খাবারগুলো দেওয়ার আগে অবশ্যই আপনার একটু ভালোভাবে চিন্তা করে খাবারগুলো দেবেন আর চেষ্টা করবেন যাতে কুড়া যে কোনো খাবারই দেন, কুড়া তিরিশ পার্সেন্ট, ভাত তিরিশ পার্সেন্ট বা অন্যান্য যে আপনার ধান তিরিশ পার্সেন্ট, এইভাবে দিয়ে হচ্ছে আপনার মিক্স খাবার দিবেন। কখনোই হচ্ছে আপনার শুধু ভাত দিয়েন না বা শুধু যে কুড়াটা আছে সেই কুড়াটা দিতে যায় না, তাহলে কিন্তু আপনার চীনা হাঁসের ডিম দিতে কিন্তু সমস্যা হবে।